সকাল। ঘড়ির অ্যালার্মে চোখ খুলতেই মনে হলো, শরীর যেন আর উঠতেই চাইছে না। বিছানাটা এত আরামদায়ক, মনে হয় যেন আরও 5 মিনিট ঘুমাই। কিন্তু সেটা তো সম্ভব নয়, ডিউটির সময় হয়ে গেছে। কারখানার মেশিন, কনস্ট্রাকশনের মাঠ বা অফিসের ডেস্ক, সবকিছুই যেন অপেক্ষা করছে আমাদের জন্য। আমার নাম রবিন। আমি এক প্রবাসী, বাংলাদেশের ছোট্ট এক গ্রাম থেকে এসেছি। চোখে ছিল হাজারো স্বপ্ন। বাবা মাকে ভালো বাড়ি দেব, মায়ের কষ্টের দিন শেষ করব, বোনের বিয়েতে সবার মুখে হাসি ফোটাব। সেই স্বপ্নের টানেই হাজার মাইল দূরের এই মরুর দেশে আসা। ডিউটির আগে ঘুম ভাঙলেই একটা প্রশ্ন মনে হয়, এই জীবনটা কি শুধুই টাকার জন্য? ফ্ল্যাটের ছোট্ট ঘরে আমরা চারজন থাকি। সবাই আলাদা আলাদা জেলার ছেলে। কারো স্বপ্ন এখনও বেঁচে আছে, কারো স্বপ্ন ক্লান্ত, এক একজন এক এক গল্প। রাতের শিফট থেকে ফেরত আসা কামাল ভাইকে দেখি এখনও খাটে ঢলে পড়ে আছেন। পাশের খাটে সোহেল ফোনে গ্রামের মেয়েটির ছবি দেখছে। বউ এখনও অপেক্ষা করছে তার ফেরার জন্য। আরেকজন, মাসুদ, তার হাতে ক্যালকুলেটর নিয়ে হিসাব করছে এই মাসের আয় থেকে কত টাকা দেশে পাঠানো যাবে। আমার নিজেরও একই চিন্তা। প্রতিদিন টাকার খাতা, হিসাব, খরচ, ভাড়া, রেমিটেন্স, সবকিছু মাথায় ঘুরপাক খায়। বাইরে তপ্ত রোদ, মরুভূমির হাওয়া যেন শরীরকে পুড়িয়ে দেয়। আমরা গায়ে সেফটি ভেস্ট আর হেলমেট পরে মাঠে দাঁড়াই। "হে, ফাস্ট, ফাস্ট!" সুপারভাইজারের গলা কানে আসে। আমাদের হাতের ঘাম, শরীরের ব্যথা কেউ বোঝে না। কারো চোখে শুধু কাজ আর কাজ। কাজের ফাঁকে মাঝে মাঝে গ্রামের কথা মনে পড়ে। আমার মা ভোরে উঠেই নামাজ পড়ে দরজার কাছে বসতেন, কবে ছেলেটা ফিরবে। বাবা খেতে গিয়ে কাজ করতেন, কিন্তু বয়স তো আর মানে না। আর বোন, সে হয়তো এখনও জানালার পাশে বসে ভাবে, ভাই কবে আমার বিয়েতে পাশে থাকবে। এইসব স্মৃতি বুকে গোপন আগুন জ্বালায়। লাঞ্চ টাইমে আমরা সবাই একসাথে বসি। টিফিনে ভাত, আলু ভাজি, ডাল, কখনো দেশি স্বাদ, কখনো শুধু শুকনো রুটি। খাওয়ার সময় এক একজনের কথা ঘুরে বেড়ায়। কেউ বলে, আজ বউ ফোনে কেঁদেছে। কেউ বলে, মেয়ের পড়াশোনার খরচ কিভাবে দেব বুঝতে পারছি না। আমি চুপচাপ শুনি, মনে মনে ভাবি, এটাই আসল প্রবাসীর জীবন। বাইরে থেকে মানুষ ভাবে, প্রবাসীরা তো অনেক টাকা কামায়, কিন্তু তারা জানে না এই টাকার পিছনে কতটা ঘাম, কতটা চোখের জল লুকানো থাকে। ডিউটি শেষ করে ফ্ল্যাটে ফিরলে শরীর ভেঙে পড়ে, তবুও ফোন হাতে নিই। দেশে মাকে কল দিই, "মা, কেমন আছো?" "ভালো আছি রে বাবা, তুই নিজের খেয়াল রাখিস।" কথার ফাঁকে মায়ের গলায় চাপা কান্না টের পাই। তিনি কিছু লুকাতে চান, কিন্তু মা তো সব বোঝা যায়। ফোন কেটে দেওয়ার পর বিছানায় শুয়ে আকাশের দিকে তাকাই। এই বিদেশের আকাশ, এই মরুর রাত, সবকিছুই কত অচেনা। অথচ সেই আকাশের নিচেই আমার গ্রাম, আমার মা বাবা, আমার শৈশব। হ্যাঁ, প্রবাস জীবন কষ্টের, তবু একটা শক্তি আছে, সেটা হলো স্বপ্ন। এই টাকাতেই তো ভাইয়ের পড়াশোনা হবে, বোনের বিয়ে হবে, বাবা মা আর কষ্ট পাবেন না। হয়তো আমার সকাল ঘুমের মধ্যে শুরু হয় না, হয়তো প্রতিদিন ক্লান্ত শরীর নিয়ে রাত কাটাই, তবু একটা হাসি লুকিয়ে রাখি। কারণ আমি জানি, আমাদের এই নিরুপায় জীবনই একদিন প্রিয়জনের মুখে হাসি ফোটাবে। প্রতিদিন ডিউটি শেষ করে ঘুমানোর আগে একটা স্বপ্ন দেখি, একদিন দেশে ফিরব, গ্রামের মাটিতে দাঁড়িয়ে মা বাবার হাত ধরে বলবো, সব কষ্ট শেষ হয়েছে। তখন হয়তো কেউ বলবে, এই তো প্রবাসীর আসল জয়।
ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করো। আরও এরকম video পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না।